নমস্কার দর্শক বন্ধু, আজ আপনাদের পাঁচটা তাস দিয়ে একটা ম্যাজিক দেখাবো। আমার কাছে পাঁচটা কার্ড আছে, তো এই পাঁচটা কার্ডের উপরে একটা বেশ সুন্দর ম্যাজিক আছে। দেখুন, প্রথম ম্যাজিকটা দেখাচ্ছি, তারপর কি করে হয় সেটা কৌশলটা শিখিয়ে দিচ্ছি। আপনি ঘরে তৈরি করে নিতে পারেন যে কোনো তাস দিয়েই। তো এবার ম্যাজিকটি দেখাতে গেলে পাঁচটা কার্ড লাগছে, পাঁচটা তাস। এই যে পাঁচটা কার্ড আছে, পাঁচটা কার্ডের মধ্যে তিনটে কার্ড আমি উল্টাচ্ছি, একটা টেক্কা, একটা টেক্কা, একটা টেক্কা। মানে ব্যাপারটা হচ্ছে একটা তাস আমার দিকে আছে, একটা উল্টো দিকে আছে, একটা আমার দিকে আছে, একটা উল্টো দিকে আছে, একটা আমার দিকে আছে। এক জায়গায় করলাম, জাস্ট একটু ম্যাজিক পাওয়ার দিলাম। এবার কি হলো দেখুন ব্যাপারটা, ও সবগুলোই উল্টে গেছে, সবগুলো তাসই উল্টে গেছে। এবার এটা কিভাবে হলো, এটাই ম্যাজিক। তাহলে ব্যাপারটা হচ্ছে এটা উল্টে উল্টে ছিল, এটা এটা তিনটে একটু জাস্ট ম্যাজিক করলেই হো, তাহলে নাম্বার এক দুই তিন চার পাঁচ সবই আবার যেমন ছিল তেমন হয়ে গেল, উল্টে যাচ্ছে তাসগুলো। এটাই ম্যাজিক। এবার এটা কিভাবে হচ্ছে, আপনি যখন করবেন ঘরের তাস দিয়ে করতে পারবেন, তবে এর মধ্যে একটা স্পেশালি ম্যাজিক্যাল কৌশল থাকে, সেটা আপনাকে তৈরি করে নিতে হয়। এটা কোনো দর্শককে হাতে দেওয়া যায় না, আপনি যাকে দেখাবেন তার হাতে দিলে এটা আসল কৌশলটা জেনে যাবে। ম্যাজিক দেখানো হয়ে গেলে আপনাকে লুকিয়ে রাখতে হবে। এবার ম্যাজিকের কৌশলটা কিভাবে হয় দেখুন। এটা যখন আমি তৈরি করেছি আগে থেকে, আমার এখানে কিছু কার্ড আছে, যেটা নর্মাল তাস, তিনটে তাস আছে একদম প্লেন, তিনটে টেক্কা। আপনি যে কোনো তাস দিয়ে করতে পারেন, যে কোনো নাম্বার দিয়ে করতে পারেন। আর দুটো যে কার্ড আছে এটা ম্যাজিক্যাল কার্ড, দুটো দিকে একই রকম দেখতে। এবার এটা কিভাবে হলো, দুটো তাসকে আঠা দিয়ে পেস্ট করে নেওয়া হয়েছে, ব্যাস এটুকুনি আপনার কাজ। এবার ম্যাজিকটা যখন আমি শুরু করেছিলাম, প্রথম যে কোনো একটা টেক্কা রাখুন, তারপর একটা এই ম্যাজিক্যাল তাস রাখুন, আবার একটা টেক্কা রাখুন, একটা ম্যাজিক্যাল তাস রাখুন, আবার একটা টেক্কা রাখুন। তো এবার যখন আপনি দেখাবেন এদিক থেকে শুরু করছেন যে এক দুই তিন চার পাঁচটা কার্ড আছে আমার কাছে। এবার পাঁচটা কার্ডের মধ্যে আমি যেমন আপনাকে মনে রাখতে হবে যে প্রথম তাসটা উল্টালেন, সেকেন্ডটা ম্যাজিক্যাল, থার্ডটাকে উল্টে দিলেন, এটা ম্যাজিক্যাল, এটা আবার উল্টে দিলেন। তো বলছেন আমি তিনটে তাস উল্টিয়েছি আর আমার দিকে আছে আর দুটো তাস উল্টো দিকে আছে, তাসগুলো এক জায়গায় করে দিলেন, দিয়ে হাতটাকে যদি উল্টান তাহলে কি হলো, অটোমেটিক সব তাসই উল্টে গেল। এবার অটোমেটিক দর্শক দেখছে যে না, এটা যেমন ছিল সবগুলো কার্ডই অটোমেটিক উল্টে গেছে। আবার যদি মনে হয় দেখাবেন, তাহলে সেই ওপর থেকে আবার এটাকে উল্টে দিন, এক নাম্বার, দু নম্বর ছেড়ে তিন নাম্বার আবার উল্টান, আবার পাঁচ নাম্বার উল্টান, যেমন ছিল তেমনই হয়ে যাবে। Thank you.